Hello friends, welcome back my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আমি নতুন একটা ব্লগ শুরু করছি। তো তোমরা এই ভিডিওটা দেখছো, এটা হচ্ছে 4 তারিখ সকালে। তো সকালবেলায় আমার জন্মদিন উপলক্ষে আর কি একটুখানি চাউমিনের আয়োজন করেছিলাম। তো চাউমিনটা খেতে দুর্দান্ত হয়েছিল, একটু নরম হয়ে গেছিলো চাউমিনটা জানো তো, তাই জন্য একটু মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু খেয়ে সবাই বললো নাকি খুব ভালো হয়েছিল। যাই হোক, তারপর তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, গিয়ে একটুখানি চিকেন নিয়ে এসছে। তো চিকেনটা এখানে 1 কেজি 700 মতন আছে। তো আজকে একটুখানি চিলি চিকেন করবে বলেছে আমার শাশুড়ি মা, যদিও আমি বলেছিলাম কিচ্ছু করার দরকার নেই, তাও জোর করেই আনিয়েছে। আর চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি এক পিস তুলে অলরেডি খেয়েও নিয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। কারণ এই ফ্রাইগুলোই কিন্তু শুধু শুধু খেতে কিন্তু ব্যাপক লাগে। চিলি চিকেন আর পরে কিছু মানে গ্রেভি টেভি করার আর দরকার নেই, শুধু শুধুই কিন্তু ভাতের সঙ্গে বা রাইসের সঙ্গে কিন্তু খাওয়া যায়। যাই হোক, তো এখন গ্রেভিটা করে নিচ্ছে, আর হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করব। তো এই হচ্ছে চিলি চিকেনের ফাইনাল লুক। আর একটুখানি বাবাকে নেমন্তন্ন করে দিয়েছিলাম, ফোন করে বলে দিয়েছিলাম যে দুপুরবেলায় তুমি এখানে খেয়ে নেবে। আর রাতেও খেতে বলেছিলাম, কিন্তু বাবা বললো যে আর খাবে না। আর দিদি দেখো এখানে আমার জন্য একটুখানি পায়েস আর মিষ্টি পাঠিয়ে দিয়েছে। সকালবেলায় উঠে পায়েস রান্না করে পাঠিয়েছে বাবার কাছে। বাবাকে ডেকেছিল ফোন করে, বাবা গিয়ে নিয়ে এসেছে। তো এই হচ্ছে বাবাকে এখন খেতে দিয়ে দিয়েছি। দেখো এখানে মাছ করেছি, এটা হচ্ছে ফ্যাসা মাছ সর্ষে বাটা দিয়ে, আর মাংস রয়েছে, এখানে রয়েছে পায়েস, আর এখানে রয়েছে মিষ্টি যেটা দিদি পাঠিয়েছিল। আর আজকে একটুখানি মিষ্টি এনে পুজোও দিয়েছিলাম। আর
তো কালকে birthday ব্লগটা রাত্রিরে আর কন্টিনিউ করিনি, কারণ কালকে শরীরটা একদম ভালো ছিল না। আর কালকে রাত্রিরে ভেবেছিলাম লুচি খাবো চিলি চিকেন দিয়ে, কিন্তু করিনি, কারণ আমার পেটটা ঠিক ভালো ছিল না, সেই জন্য আর কি করা হয়নি। তো ওই জন্য আজকে সকালবেলায় লুচি করেছি। তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, যদি আমরা আটার লুচি খাই তো আটা দিয়ে লুচি করেছি, তো খাবো সকালবেলায় চিলি চিকেন দিয়ে। তো কালকে পুরোটাই ধরে রেখে দিয়েছিলাম, কোনোটাই খাইনি, চিলি চিকেনও খাইনি আর লুচি তো বানাইনি, মানে রাতে আমি কিছুই খাইনি। যাই হোক, তো বানানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করি, চলো সঙ্গে থাকো।
তো লুচি ভাজা কমপ্লিট, চলো গরম গরম খেয়ে নিই, পরে আসছি।
তো সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেলাম চিলি চিকেন লুচি। আর কালকে মিষ্টিও খাইনি, মিষ্টি ছিল একটা গুড়ের রসগোল্লা, তো রসগোল্লাও খেলাম এখন। তাই আর এখন ভাত বসালাম, সেদ্ধ ভাত করব, আর দুপুরবেলা একটু মাংস হবে। কালকে 1 কেজি 700 মতো মাংস এনেছিল, তো কিছুটা মাংস ধুয়ে একদম ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেইটাই আজকে আবার রান্না হবে। আলু দিয়ে আজকে এমনি কষা করা হবে। তো সেই চলো এখন রান্নাগুলো কমপ্লিট করি, মানে মাংস রান্নার সমস্ত জোগাড় করি। মা পুজো করতে গেছে, এসে তারপরে রান্নাটা করবে। আর আমি দুধ জাল বসালাম, ছানা করব, আর ভাত বসালাম। সেদ্ধ দিয়েছি আজকে তোমার শিম, বাড়ির গাছের শিম বাবা দিয়ে গেছিলো, সেই শিম সেদ্ধ, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ, পেঁপে সেদ্ধ। তো এই সেদ্ধ দেওয়া হয়েছে। ভাতটা হয়ে গেলেই আর মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে আর সেরকম কোনো রান্নার চাপ নেই। আর সন্ধ্যাবেলায় দেখি যদি পারি একটু চিকেন পকোড়া করবো। কালকে ভিডিওটা শেষ করিনি, শরীরটা ভালো ছিল না, তাই ভাবলাম আজকে একবারে ভিডিও করে ব্লগটা আজকে শেষ করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু বাইরে আসলাম, হাঁটাহাঁটি করছি। একটু পরেই ঘরে চলে যাবো, কারণ গিয়ে বাসন মাজতে হবে। আর জামা কাপড় রয়েছে সব তুলবো, কারণ জল চলে আসবে, তারপরে ঘরে জলটা তুললেই হয়ে যাবে। তো জল আসার আগেই বাসনটা মেজে নেবো, ঘরে যা জল আছে ওই দিয়ে আমার হয়ে যাবে। তো বাসনটা মেজে নিলে কি কাজটা অনেকটা এগিয়ে থাকে, জল আসলে শুধু জলটা ভরলেই তাহলেই হয়ে যায় আর কি। আর বিকালবেলায় আজকে একটুখানি কাজবাজ কমপ্লিট করে তারপর একটু চিকেন পকোড়া করব, তো সেগুলো সব জোগাড় করতে হবে। একটু সসও বানাতে হবে, টমেটো সসটা শেষ হয়ে গেছে, টমেটো সস একটু বানাতে হবে। তো এই দেখা যায় টমেটো সসটা মাই বানিয়ে দেবে, আমি শুধু পকোড়াটা যা যা লাগবে সেগুলো গুছিয়ে নেবো একটু, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রাত্রিবেলায় পকোড়া বানাবো, তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার মানে শেষ করবো আর কি ভিডিওটা। তো সেই কাল থেকে ভিডিও শুরু করেছি, আজকে কি ভিডিও শেষ হবে, একদম রাত্রিরে গুড নাইট বলে ভিডিও শেষ করবো। তো চলো সঙ্গে থাকো। অনেকগুলো গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো, নেক্সট দিন দেখিয়ে দেবো, আজকে আর দেখাচ্ছি না, পরের ভিডিওই দেখাবো। তো এই বছরের জন্মদিনে নতুন জামা কাপড় কিছু পরিনি, কারণ মন মেজাজ একদম ভালো নেই, তাই নতুন কিছু পরিনি। নতুন নাইটি ছিল, নতুন কুর্তি ছিল, সব ছিল। দিদি নতুন কুর্তি দিয়েছে কিন্তু পরিনি, আমার একদম ইচ্ছা করছে না পরতে। তো এই যে মাংস নিয়ে এসেছি, আমি তাও বারণ করেছিলাম যে কিছু করার দরকার নেই, কিছু করতে হবে না, কিছু আনারই দরকার নেই, কিন্তু মা শুনলো না, বলে না আনবো একটুখানি। তো যাই হোক এনেছে, তাই খাওয়া আর কি। তারপর খেতে ফেতেও ভালো লাগছে না, আর চিকেন পকোড়া ওরা খেতে চেয়েছে বলে একটু বানাচ্ছি। তো চলো, প্রত্যেক বছর মা উইশ করতো, এবছর তো সেটা হলো না, কী করবো, সব কিছুই মেনে নিতে হয়, তো আমিও মেনে নিয়েছি, কিছু বলার নেই। যাই হোক চলো পরে দেখা হচ্ছে, টাটা।
তো রান্নাঘরে চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট করে। এখন চিকেন পকোড়া বানানোর জন্য দেখো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, চিকেনগুলোকে সেদ্ধ করে একদম ইয়ে করে নিয়ে ম্যাশ করে নিয়েছি আর কি। আর এখানে একটা ডিম নিয়েছি, বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এখানে একটুখানি কর্নফ্লাওয়ার। তো এখন এখানে আগে আমি একটা ইয়ে তৈরি করে ডো তৈরি করে নেবো আর কি, মানে পুর মতন একটা তৈরি করে নেবো, তারপরে বলটা রেডি করব। তো দেখো আমার এগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমার আগের একটা ভিডিওতে কিন্তু আমি চিকেন বলের রেসিপি দিয়েছি, তো তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে তোমরা রেসিপিটা মানে জেনে যাবে আর বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারবে, খুব টেস্টি হয় কিন্তু এগুলো খেতে। তো চলো, আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ আর দুটো এক্সট্রা রয়েছে, ওই দুটো কিন্তু ক্যাপসিকাম ছিল একটুখানি, ওই ক্যাপসিকাম দিয়ে পকোড়া টাইপের একটুখানি বানিয়ে নিয়েছিলাম। আর তার সঙ্গে শসা, পেঁয়াজ আর টমেটো সস আর একটু ধনেপাতার চাটনি দিয়েছি। ধনেপাতার চাটনি দিয়ে কোনো দিন এরকম পকোড়া ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমাদেরকে বলেছিলাম একটা স্পেশাল birthday গিফট, আর এই হলো আমার সেই স্পেশাল birthday গিফট যেটা আমাকে দিদি গিফট করেছে। এই ড্রেসিং টেবিলটার কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলো না। টাটা।